দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান। আমার মনে হচ্ছে পেছনের ভাইরা বলছে না, পেছনের ভাইরা একটু হাতগুলো তোলেন না, ওনারা মনে হয় শীতে জমে গিয়েছে। আচ্ছা, আরেকবার সবাই প্র্যাকটিস করি। হ্যাঁ, দুর্নীতির আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান। এই তো মাশাআল্লাহ। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। শুধু কি ছাত্ররা? হ্যাঁ, ছাত্রীরা নাই? আছে? মেহেরপুরের মানুষ শুনেছি অনেক সাহসী। এখানে এমন কেউ আছেন নাকি যুবক ভাইদের মধ্যে এই দলের একজন? হ্যাঁ, একজনও নাই? ভাই, এটা মিথ্যা কথা। একজন না একজন তো অবশ্যই আছে। যাই হোক, এটা কোনোভাবেই করা যাবে না, ঠিক কিনা? যদি পছন্দ হয়ে থাকে, বিয়ে তো হালাল, হারাম নাকি? যদি পছন্দ হয়ে থাকে বিয়ে করে ফেলতে হবে। খুশি? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্রীরা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। পীরগিরি আর মাজার পূজা চলছে দেশ, পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। মেহেরপুরে আছে এমন পীর? হ্যাঁ, এখানেও আছে? কি বলেন? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকিয়ার ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান।